রাজাহাঁসের দ্রুত ডিমে আনার জন্য কি কি করণীয় এবং রাজাহাঁস ডিমে আসার আগ মুহূর্তে কোন ধরনের খাবার দেওয়া উচিত, সেই বিষয়েই আজ আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কিছু ভাইয়া ও আপুরা আছেন যারা আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, সে সকল ভাইয়া আপুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো রাজাহাঁস দ্রুত ডিমে আনার জন্য কি কি করণীয় সে বিষয়ে আজ আমরা আলোচনা করব। তো রাজাহাঁস দ্রুত ডিমে আনার জন্য যেটা করতে হবে ফার্স্টে, সেটা হচ্ছে এদের খাদ্যটা মেনটেন করতে হবে। খাদ্য এতদিন যাবৎ আমি আপনাদেরকে দেখিয়েছি যে কোন ধরনের খাদ্য দিয়ে অল্প খরচে রাজাহাঁস পালন করা যায়। তো এখন যেহেতু রাজাহাঁস আর কিছুদিন বাদে ডিম দিতে শুরু করবে, অক্টোবর নভেম্বর থেকে সাধারণত এরা ডিম দিয়ে থাকে, ডিম দিতে শুরু করে। তো পূর্বের যে হাঁসগুলা থাকে সেগুলো একটু আগেই দিয়ে থাকে। যাই হোক, এই হাঁসের যে খাবার ফার্স্ট অফ অল খরচ কমানোর জন্য যে খাবারগুলো দেখিয়েছি সেটার পাশাপাশি এদেরকে এখন একটা দুইটা খাবার যোগ করতে হবে, সেটা হচ্ছে দানাদারযুক্ত খাদ্য এবং ওষুধ। দানাদারযুক্ত খাদ্য যদি হাঁসের পরিমাণ কম হয় তাহলে সেক্ষেত্রে ফিড দিতে পারেন, আর ধান, ভুসি, গম, ভুট্টা গুঁড়া যেগুলা আর কি রাজাহাঁসের খাবার যোগ্য সেগুলা দিতে পারেন। আর যদি রাজাহাঁসের পরিমাণটা বেশি হয় তাহলে সেক্ষেত্রে ফিড দিয়ে আসলে কুলানো সম্ভব হবে না, ফিডটা খাওয়াতে গেলে খরচটা বেশি আসবে, যার কারণের জন্য কিন্তু এতগুলা হাঁসের খাবারের তালিকায় কিন্তু আপনার ফিডটা রাখলে সম্ভব হবে না। তো সেক্ষেত্রে যাদের আর কি বেশি আছে সেক্ষেত্রে আমার মতে আমি যত যেটা করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করছি যে রাজাহাঁসকে এই ডিমে আসার মুহূর্তে এদেরকে খাবারটা একটু বেশি দিতে হবে, সেটা হচ্ছে দানাদার খাবারটা বেশি দিবেন। ধান দিলেন, দেখা যাচ্ছে গমের ছালটা যেটা হয় সেটা দিলেন, কিছুটা ভুসি দিলেন। ছাল আর ভুসি, চিকন ভুসি আর মোটা ভুসি দুইটাই থাকে, তো মোটাটা দিলেই এনাফ। ভুট্টার সাথে গুঁড়ার সাথে ভুট্টা ভাঙাটা একটু করে দিতে পারেন। আর আরও আরেকটা যেটা করতে হবে সেটা হচ্ছে ওষুধ। ওষুধটা আসলে কী ওষুধটা দিবেন সেটা হচ্ছে যদি আপনার হাঁসের বয়স যদি আট মাস প্লাস হয়ে থাকে, অর্থাৎ আট মাস যে নয় মাসে পড়েছে, যদি এমনটা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি হাঁসকে অবশ্যই ই সেলটা দিবেন, কারণ ই সেলটা কিন্তু হাঁসের দ্রুত ডিমে আনার জন্য খুবই কার্যকারী একটা ওষুধ।
দ্রুত ডিমে আসবে। আপনার এদের শরীরে যে পুষ্টি অভাবে অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতিতেও কিন্তু হাঁসের কিন্তু হাঁস বা মুরগির ডিম কিন্তু কম পেড়ে থাকে বা খোসা পাতলা হয়ে থাকে, ছোট বড় আকারে হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা হাঁস বা মুরগি যা যেগুলোই ডিম দিয়ে থাকে তাদের ক্ষেত্রে আপনি সেলটা ব্যবহার করতে পারেন। আপনারা কিন্তু যে আপনাদের যদি হাঁসের বয়স ন মাস, আমি আবারও বলছি নয় মাস পরে, অর্থাৎ আট মাস প্লাস হবে, তারপরে যদি পড়ে থাকে তাহলে আপনারা ই সেলটা দিতে পারেন। সেটা দিলে হবে যে হাঁসটা দ্রুতই কিন্তু ডিমে চলে আসবে। আর যেগুলো পুরাতন হাঁস আছে এগুলোর জন্য আর প্রয়োজন নাই, কারণ পুরাতন রানী হাঁসগুলো তো এমনিতেই দ্রুত ডিম দিবে। আর ক্যালসিয়ামটা আপনারা এর পাশাপাশি ক্যালসিয়ামটা দিবেন, সেটা হচ্ছে ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্সটা দিবেন ক্যালসিয়ামের জন্য। আর ওটা দিলে হাঁস হাঁসের যত ধরনের ক্যালসিয়ামের ঘাটতি সেটা পূরণ হবে। তবে ডিম পাড়ার পূর্বে মুহূর্তে কিছুটা লক্ষণ কিন্তু আপনার হাঁসের দেখা দিবে। সেটা হচ্ছে হাঁসের এই যে আমার হাঁসগুলা দেখতে পাচ্ছেন যে পালকগুলা কিন্তু ঝরে যাচ্ছে, যার জন্য এদের শরীরটা কিন্তু উস্কো খুস্কো দেখাচ্ছে। তো এদের পালক ঝরে যে নতুন পালক উঠবে, গাটা চকচকা হয়ে যাবে, ওই সময় কিন্তু এরা ডিমে আসবে। তো তখনকার সময়ে কিন্তু এরা যে ডিমে আসবে সেটা হচ্ছে এদের যেটা করণীয়, যেটা করতে হবে সেটা হচ্ছে এদের ওই যে আমি বললাম যে ই সেলটা দিতে হবে, ক্যালসিয়ামটা দিতে হবে, তবে এরাই করবে। আর এর পূর্বে কিছু লক্ষণ আপনারা ডিমে আসার আগ মুহূর্তে বুঝতে পারবেন, সেটা হচ্ছে হাঁসের পেটের যে নিচটা থাকে, পেটের নিচেই কিন্তু ঝুলে যাবে। রানী হাঁসগুলার পেটটা ভারী হয়ে আসবে, নিচের দিকে ঝুলে যাবে। আর তো হাঁসের কিন্তু ডিম পাড়ার পূর্বে কিন্তু কিছু কিছু লক্ষণ আপনারা হয়তো বলতে পারেন যে হাঁস ডিমে আসছে, লক্ষণটা কিভাবে বুঝবো? তো সেক্ষেত্রে দেখবেন যে রানী হাঁস যেগুলা, সেগুলার কিন্তু পেটের নিচটা ঝুলে গেছে, পেটটা ঝুলে যাবে, হাঁসটা ভারী হয়ে যাবে, খাবার কিন্তু কমিয়ে দেবে। এটা কিন্তু শুধু রাজা হাঁসের ক্ষেত্রে নয়, প্রতিটা হাঁসের ক্ষেত্রেই দেখবেন যে এরা ডিম পাড়ার আগে খাবারটা কমে যায়, খাবারটা কম খায়। তো এই কারণের জন্য কিন্তু এদেরকে যে খাবারটুকু দিবেন পুষ্টিকর খাবারটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে এদের শরীরে ঘাটতি না পড়ে। খাবারটা কম খাওয়ার কারণে শরীরে কিন্তু পুষ্টির ঘাটতি পড়তে পারে। তাই পুষ্টিকর খাদ্য অর্থাৎ ভারী খাদ্য, দানাদার খাদ্যটা দিবেন, পাশাপাশি ক্যালসিয়ামটা দিবেন এবং ইসেলটা দিবেন। এছাড়াও এরা ডিম পাড়ার পূর্বে কিন্তু অর্থাৎ আগ মুহূর্তে আরও কিছু লক্ষণ আছে, সেটা হচ্ছে এরা যখন খাবারটা কম খাবে মনে হবে যেন হাঁসের অসুখ হয়েছে। হাঁসটা, রাজা হাঁসটা মনে করেন যে আপনার আস্তে আস্তে হাঁটবে, খাবার কম খাবে, একটু নর্মাল মেরে থাকবে। এটা দেখে কিন্তু ভয় পাবার কিচ্ছু নেই, কারণ এটা কিন্তু রোগের লক্ষণ নয়। এটা হচ্ছে ডিম পাড়ার পূর্বে মা রাজাহাঁসগুলা খুবই ভারী হয়ে যায় এবং ডিমে আসার কারণে খাবারটা কম খায়, এই কারণের জন্য এমন হয়। আর এছাড়াও এরা কিন্তু ডিমে আসার আগে বালু এবং কাদা, এছাড়াও গাছের শিকড় প্রচুর পরিমাণে কিন্তু এরা খায় এবং কাটে। তো জাস্ট ভেকু গাড়িতে যেভাবে মাটি তুলে এইভাবেই কিন্তু এরা কাদা বালু মাটি এভাবে তুলে এবং খায়, এবং গাছের গোড়াগুলা যে শিকড়গুলা এগুলা কিন্তু এরা খুঁড়ে খুঁড়ে তুলে ফেলে। তো এসব লক্ষণ যখন আপনি বুঝতে পারবেন তখনই বুঝবেন যে দেখতে পাবেন, তখনই বুঝবেন যে আপনার হাঁসগুলা ডিমে এসেছে, যার কারণের জন্য এই লক্ষণগুলো হাঁসের মধ্যে দেখা যাচ্ছে। কিন্তু এতে ভয় পাবার কিছু নেই, হয়তো ভাবতে পারেন যে অসুখ হবে কি না, না আসলে এটা অসুখের লক্ষণ না, ডিম আসার আগে এমনটা হবে। তো সেটাই আজ আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়াও আরও কিছু রাজাহাঁসের ডিম আনানোর জন্য কিছু করণীয় বা লক্ষণ আছে, সেগুলো আমি অন্য ভিডিওতে শেয়ার করব। তবে কিছু কিছু ভাইয়া আপুরা কমেন্ট করেছেন আমি কেন ভিডিও দিচ্ছি না, কেন ভিডিও ছাড়ছি না, কেন কমেন্টের অ্যান্সার দিচ্ছি না। তো আশা করি আপনারা হয়তো বা আমার ভিডিওর মাধ্যমে কথা বলার ধরন দেখে হয়তো বুঝতে পারতেছেন যে আমার শরীরটা সুস্থ নেই, আমি আসলেই অনেকটা শারীরিকভাবে অসুস্থ, যার কারণের জন্য ঠিকঠাকভাবে আপনাদের কমেন্টের অ্যান্সার দিতে পারি না এবং সঠিকভাবে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি না। তো আশা করি আপনারা হয়তোবা আমার উপরে রাগ কেউ করে থাকবেন না যে কেন ভিডিও দিচ্ছি না, কেন কমেন্টের অ্যান্সার দিচ্ছি না। আমি সঠিকভাবে পরিপূর্ণভাবে সুস্থ হলে তখনই ঠিক আপনাদের কমেন্টে সবার প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওগুলো আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। তো আমার পক্ষে আমার আর মানে কথার ধরনেই বুঝতে পারতেছেন, আমি ওই যে ভিডিওটা যে পুরাটা শেষ করব এটাও আমার পক্ষে সম্ভব হচ্ছে না। যাই হোক, বাকি আলোচনা আমরা অন্য কোনো ভিডিওতে করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।